আবিদ সাহেব, রাহুল গান্ধীর গতকালের বক্তব্যের পর আপনার কি অবজারভেশন, আপনি কিভাবে দেখছেন? এভাবে তো রাহুল গান্ধী এর আগেও দুবার অভিযোগ এনেছিলেন, কিন্তু ওই অভিযোগ অনেকেই মনে করছেন অভিযোগ আনা পর্যন্তই সার, তারপর আর কি হচ্ছে? আপনি কিভাবে দেখছেন?
রাহুল গান্ধী এতদিন বলে আসছিলেন যে হাইড্রোজেন বমের কথা বলছিলেন, আর আজকে বিহারের ফার্স্ট ফেজ election এতক্ষণ হয়তো শেষ হয়ে গেছে। তার ঠিক আগে রাহুল গান্ধী কালকে যে প্রেস কনফারেন্স করে হরিয়ানা ইলেকশনের বিশেষ করে দুটো বিধানসভা কেন্দ্রের উনি কথা বলছিলেন, সার্বিক একটা বলেছেন অবশ্যই, কিন্তু ওইখানে একটা বিধানসভা কেন্দ্র, ওইখানে যে কারচুপিটা হয়েছে উনি খুব ভালো করে কালকে এক্সপ্লেন করে বলেছেন। সেইখানে হরিয়ানার যিনি কংগ্রেসের প্রেসিডেন্ট, স্টেট প্রেসিডেন্ট উদয় ভান, ওই কনস্টিটিউয়েন্সিতে কন্টেস্ট করেছে এবং তিনি নিশ্চিত ছিলেন যে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ভোটে জিতবেন। শেষে দেখা গেছিল যে ওই উদয় ভান হেরেছেন দু হাজার পাঁচশো পঁচানব্বই ভোটে। তারপর উনি একটা election পিটিশন করেন, সেই election পিটিশন এখনো পেন্ডিং আছে, হাইকোর্টে এখনো পেন্ডিং আছে সেটা। সেই সেই বিধানসভা কেন্দ্রের থেকে কালকে কিন্তু রাহুল গান্ধী তথ্যগুলো তুলে ধরেছেন এবং স্পেসিফিক ওই ব্রাজিলিয়ান মডেল বাইশ বাইশ জায়গা তার নাম আছে, বাইশ জায়গা ভোট দিয়েছে। আর এক মহিলা যার নাম বোধহয় দুশো কুড়ি জায়গায় না দুশো কুড়ি না দুশো তেইশ জায়গায় রয়েছে বা দুশো তেইশটা জায়গায় ওনার ভোট ভোট এরকম রাহুল গান্ধী কালকে কিন্তু স্পেসিফিক, একদম স্পেসিফিক নাম ধরে কালকে তথ্য দিয়েছে এবং এক যা এক্সপেক্টেড ছিল ঠিক তারপরেই পরে কর্ণাটকের সিওর মতন হরিয়ানার সিও কালকে রাহুল গান্ধীকে একটা চিঠি পাঠিয়ে চিঠি পাঠিয়ে বলেছে যে আপনি অ্যাফিডেভিট দিয়ে বলুন যে যা যা কথা বলেছেন অ্যাফিডেভিট দিয়ে বলুন। এই যে অ্যাফিডেভিট দিতে বলা এবং যেটা কোর্ট করে সিও সিওরা, কর্ণাটকের সিও একই কোর্ট করেছিল, মহারাষ্ট্রের সিও একই জিনিস কোট করেছিল এবং কালকে হরিয়ানার সিও একই কথা বলেছে, rule twenty three B, rule twenty ব্র্যাকেটে থ্রি ব্র্যাকেটে বি, রুল টোয়েন্টি থ্রি বিতে বলা আছে যে ইআরও যদি মনে করে তাহলে সে অ্যাফিডেভিট নিতে পারে, কিন্তু এইটা হচ্ছে পরে নয়। অনেকেই বুঝতে পারছেন, অনেকেই বলেন যে রাহুল গান্ধী অ্যাফিডেভিট দিচ্ছে না কেন, রাহুল গান্ধী অ্যাফিডেভিট দেবে কেন?
হুম।
প্রথম প্রশ্ন যে এখন রোল রিভিশন নিয়ে তো কাজ হচ্ছে না, যদি রোল রিভিশন চলতো, যেখানে ফর্ম সিক্স ফর্ম সেভেন জমা পড়ে, ফর্ম সেভেনে অবজেকশন হয় এবং সেটাও দশ নম্বর ফর্মে পাবলিশ করতে হয় যে কার কার নামের আগেনস্টে অবজেকশন হয়েছে। ফর্ম সিক্সে যারা ইনক্লুড করার জন্য অ্যাপ্লাই করেন, তার পরের সেম দিনে বিকেলবেলা ন নম্বর ফর্মে পাবলিশ করতে হয় কারা কারা অ্যাপ্লাই করেছে ইনক্লুশনের জন্য, যাতে লোকে অবজেকশন করতে পারে। এইটা হচ্ছে রিভিশনের সময়কার কথা। রাহুল গান্ধী যেটা বলছে সেটা তো অনেক হোমওয়ার্ক করে বলছে। এক বছর পর, গত বছর election তো হয়ে গেছে, এই ঠিক এই টাইমে election কমপ্লিট হয়ে গেছিল হরিয়ানা। রাহুল গান্ধী তারপর তথ্য নিয়ে রিসার্চ করে এখন বলেছে। আর শুটিং দি মেসেঞ্জার যে কথা আমরা বলি বারবার, রাহুল গান্ধী একটা মেসেজ দিয়েছে, একটা অ্যালিগেশন এনেছে। রাহুল গান্ধী হচ্ছে একটা পলিটিশিয়ান, এটা আগে মনে রাখতে হবে। পলিটিশিয়ান politics এর মতনই কথা বলবে এবং রাস্তায় বলবে, পার্লামেন্টে বলবে, বারবার বলেছি প্রেস কনফারেন্সেই বলবে। এবং এতদিন ধরে যে আমরা দেখে এসেছি বা আমরাও করেছি এটা, যে যখনই কোনো বিরোধী বা যে কোনো বিরোধী দল, ভারতবর্ষের সব থেকে পুরনো দল এবং লিডার অফ the opposition একটা অ্যালিগেশন করছে, যখন election কমিশন সেটাকে সিরিয়াসলি নিচ্ছে না এবং উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এইটা হচ্ছে ডেমোক্রেসির জন্য খুব দুর্ভাগ্য যে leader of the opposition open press কনফারেন্সে হল ভর্তি জার্নালিস্টরা ছিলেন, প্রেস অ্যান্ড মিডিয়ার বন্ধুরা ছিলেন, এবং সবার সামনে উনি অ্যালিগেশন এনেছেন। এই অ্যালিগেশন তথ্য দিয়ে প্রমাণ দিয়ে যখন এনেছেন, election কমিশন উড়িয়ে দিয়ে বলছে তুমি এফিডেভিট দাও। এইরকম জিনিস কিন্তু আমরা দেখিনি, কোনোদিনই দেখিনি। অ্যালিগেশন আনলে election কমিশনের প্রথম কাজ হচ্ছে এনকোয়ারি করা, তার নিজের মেশিনারিকে দিয়েই এনকোয়ারি করবে, সিইও কে দিয়ে এনকোয়ারি করবে, সিইও অফিসের যে অফিসাররা আছেন বা election কমিশন যাকে মনে করবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়ে এনকোয়ারি করতে পারে। এনকোয়ারির কথা না কর্ণাটকে বলেছে, এনকোয়ারির কথা না হরিয়ানা বলছে, এনকোয়ারির কথা না মহারাষ্ট্রে বলছে। এইটাতে হচ্ছেটা কি, ওভারঅল যে জিনিসটা আমি আগেও বলেছি অন্য প্রোগ্রামে, যে election কমিশনের ওপরে যে নব্বই কোটি ভোটার এবং একশো চল্লিশ কোটি মানুষের যে ভরসা, যে ট্রাস্ট, ডেমোক্রেসির ওপরে যে ট্রাস্টটা থাকে, সেইটা একদম তলানিতে গেছে। এখন পুরো ওপেন হয়ে গেছে যে election কমিশন একটা পার্টিশন অ্যাটিটিউড নিয়েছে, যেখানে লিডার অফ the অপোজিশনকে সম্মান করছে না, লিডার অফ the অপোজিশনের সঙ্গে কথা বলছে না, লিডার অফ the অপোজিশনের অ্যালিগেশনকে সিরিয়াসলি নিচ্ছে না। এবার প্রশ্ন ওঠে যে আইনের আইন কি আছে? আইনে অ্যাফিডেভিট দেওয়ার কোনো কথা নেই। অ্যাফিডেভিট কে দেয়? অ্যাফিডেভিট দেয় যদি আমি নতুন করে নিজে থেকে কোনো সুমোটো কোনো তথ্য দিচ্ছি, তাহলে বলা যেতে পারে তুমি অ্যাফিডেভিট দিয়ে বলো। কিন্তু রাহুল গান্ধী যে তথ্যগুলো রাখছে, সে তথ্য তো election কমিশনের নিজের রোল, ইলেকট্রাল রোল তো election কমিশন তৈরি করে, মানে আরো বা ডিস্ট্রিক্ট election অফিসার বা সিও অফিস এরা তৈরি করে। রাহুল গান্ধী সেই তো সেটাকে নিয়ে অ্যানালাইসিস করেছে, অ্যানালাইসিস করে ত্রুটিগুলো বার করেছে এবং শো করেছে। এবং ওই যে আবার বললাম শুটিং দি মেসেঞ্জার, মেসেজটাকে সিরিয়াসলি না নিয়ে মেসেঞ্জারকে শুট করার চেষ্টা হচ্ছে। আর অ্যাজ ইউজুয়াল একদম যা চলছে লাস্ট চার মাস ধরে, প্রশ্ন করা হচ্ছে election কমিশনকে, উত্তর দিতে আসছে আর একটা পলিটিক্যাল পার্টির স্পোক্স পারসন। এইটা হচ্ছে খুব মানে ফিশি মনে হচ্ছে যে একটা পলিটিক্যাল পার্টিকে তো অ্যাকিউজ কেউ করছে না, করছে তো election কমিশনকে, election কমিশন মেশিনারিকে। election কমিশন এসে, আর কালকে হরিয়ানার সিইও আর একটা টুইট করেছেন, তাতে আমার তো খুব মানে অ্যাজ এ এমন একটা যে বত্রিশ বছর ইলেকশনের সঙ্গে যুক্ত ছিল, আমার ওটা খুব হাস্যকর এবং চাইল্ডিশ মনে হয়। সিইও যিনি চিফ ইলেকট্রাল অফিসার, খুব সিনিয়র অফিসার, তিনি নিশ্চয়ই জানেন কালকে উনি একটা টুইট করেছেন, পনেরো পয়েন্টের একটা টুইট করেছেন, প্রেস রিলিজ করেছেন। সে প্রেস রিলিজে উনি বলছেন যে হরিয়ানা ইলেকশনে এত বুথ ছিল, এত পোলিং এজেন্ট ছিল, এত অমুক ছিল, এত তমুক ছিল, উনি কতগুলো ইনফরমেশন দিয়েছেন। আর বলেছেন আর election পিটিশন তেইশটা জমা পড়েছে, জমা আছে, হাইকোর্টে কেস চলছে। এই তথ্য তো ওনার কাছে কেউ চায়নি। ওয়াই মানে উনি কেন এইসব তথ্য দিতে যাচ্ছেন কেন? এটা চাইল্ডিশ একটা, পুরো মানে চাইল্ডিশ মনে হচ্ছে। কি কি কিসের জন্য মানে এই তথ্য কে জানতে চেয়েছে ওনার কাছে? তথ্য রাহুল গান্ধী একটা অ্যালিগেশন করেছে, তথ্য দিয়েছে এবং তার এনকোয়ারি ইমিডিয়েটলি election কমিশন যদি করে, যদিও কর্ণাটকেও রাহুল গান্ধী একই কাজ কাজ করেছিলেন, একই অ্যালিগেশন এনেছে, একই প্রুফ দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিছু হয়নি। এবার একটা প্রশ্ন ওঠে, জাস্ট আমি এক এক সেকেন্ডে শেষ করছি। এইটা প্রশ্ন ওঠে যে এইখান থেকে কোথায় যাব? রাহুল গান্ধীর রাহুল গান্ধী কথা বলে দিয়েছে, election কমিশন সিরিয়াসলি নিচ্ছে না, এনকোয়ারি করলে ভালো। কর্ণাটকের থেকে আমরা বুঝেছি, মহারাষ্ট্র থেকে বুঝেছি, election কমিশন কিছুই করবে না। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে রাহুল গান্ধী পলিটিশিয়ান, ও politics করছে।
সে তো politics করছে, ভোট লড়ছে। তো রাহুল গান্ধীর যে আমার যা মনে হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে পাবলিকের মধ্যে এই পারসেপশন, এই জিনিসটাকে নিয়ে যাওয়া ভোটের মধ্যে। যেহেতু election কমিশন করছে না, কোনো অথরিটি, কম্পিটেন্ট অথরিটি এটাকে কগনিজেন্স দিচ্ছে না, সুমোটো কোনো অ্যাকশন নিচ্ছে না, সেই জন্য রাহুল গান্ধী পাবলিকের মধ্যে এই পাবলিকের কোর্টে এই বলটাকে নিয়ে যায় এবং পাবলিককে বোঝাবার চেষ্টা করছে যে দেখো ভোটগুলো কিভাবে চুরি হচ্ছে, ডেমোক্রেসিকে কিভাবে আন্ডারমাইন করা হচ্ছে এবং ডেমোক্রেসি আন্ডার ভ্যালু হচ্ছে। আমার মনে হচ্ছে রাহুল গান্ধী এই উদ্দেশ্য নিয়েই এগোচ্ছে এবং is a outright politician. এছাড়া ওর কাছে এই মুহূর্তে কোনো উপায় নেই, কারণ election কমিশন তার কমপ্লেনকে তো সিরিয়াসলি নিচ্ছে না। সুপ্রিম কোর্ট গেলে কি হবে? সুপ্রিম কোর্ট গেলে ম্যাটার সাবজুডিস হয়ে যাবে, তারপর আর বলবে এবার তো সাবজুডিস হয়ে গেছে, আর তো কিছু করা যাবে না, এখন ফয়সলা হোক তাহলে। তো ফয়সলা হতে হতে তো অলরেডি বিহার election শেষ হয়ে যাবে, হয়তো আমাদের পশ্চিমবাংলা ইলেকশনও শেষ হয়ে যাবে। কারণ হরিয়ানার যে election পিটিশন ফাইল হয়েছে তেইশটা, নব্বইটা সিট আছে হরিয়ানাতে, নব্বইটা বিধানসভা কেন্দ্র, তার মধ্যে তেইশটাতে election পিটিশন ফাইল হয়ে আছে। আনপ্রেসিডেন্টেড, কোথাও এত election পিটিশন ফাইল হয় না। তেইশটা election পিটিশন, এটা election কমিশন নিজে বলেছে কালকে, তেইশটা election পিটিশন এক বছর হয়ে গেছে, ফয়সলা হতে হতে দু হাজার উনত্রিশের হরিয়ানা election চলে আসবে, আমি একদম নিশ্চিত। আমাদের পশ্চিমবাংলায় একটা election পিটিশন হয়ে আছে, আমরা সবাই জানি, খুব হাই প্রোফাইল সিট, দু হাজার একুশ সালে হয়েছে, দু হাজার ছাব্বিশ election চলে এসছে। আমরা অনেক election পিটিশন দেখেছি, পাঁচ বছর ছ বছর লেগে যায়। তো রাহুল গান্ধী সেই জন্য সুপ্রিম কোর্টে যাবে না, কোর্টে যাবে না, আমার যা মনে হয়। ও পাবলিকের মধ্যেই যাবে এবং পাবলিককেই বোঝাবে যে দেখো তো আমাদের দেশের নব্বই কোটি ভোটারকে কিভাবে আন্ডারমাইন করছে election কমিশন অফ india. এর জন্য পুরোপুরি election কমিশন অফ india দায়ী এবং অবভিয়াসলি পার্সোনালি জ্ঞানেশ কুমারই দায়ী, এবং তার আগে ছিলেন উনি যিনি ছিলেন আগে। তো এইটা এটাই আমার মনে হয় রাহুল গান্ধী আবার নিয়ে আসবে, কিন্তু রাহুল গান্ধী বিহারের ভোটের পরেও কিন্তু আবার এই অ্যানালাইসিস করবে, আবার এই জিনিসটাকে দেখবেন নিয়ে আসবে। জিত হার আসল ইস্যু নয়, কর্নাটক তো কংগ্রেস জিতেছে, ইস্যুটা জিত আর মানে কে জিতেছে কে হেরেছে এটা ইস্যু নয়, কে কাকে ভোট দিয়েছে কে কাকে ভোট দেয়নি ওটা কিন্তু ইস্যু নয়। ইস্যুটা হচ্ছে ইলেকট্রাল রোলে লাস্ট মোমেন্টে এই চেঞ্জেস গুলো করা হয়। গৌতম দা ঠিক বলেছেন, পলিটিক্যাল পার্টিকে তিন মাস আগে যে ভোটার লিস্ট দেওয়া হয় আর যে ভোটার লিস্ট নিয়ে প্রিসাইডিং অফিসার বুথে যায়, দুটোর মধ্যেই কারচুপি হয়। পলিটিক্যাল পার্টিকে ভোটার লিস্ট যেটা ঠিক আছে ওটাই দিয়ে দেওয়া হয়, তারপরে মাঝখানে একটা mass copy of electoral roll বলা হয়, যেটা আমরা তৈরি করি একদম লাস্ট মোমেন্টে, ভোটের দুদিন আগে একদিন আগে অবধি তৈরি হয় ওটা। মাস কপি অফ ইলেকট্রাল রোলে কারচুপিটা করা হচ্ছে।
কতগুলো নাম ডিলিট করে দেওয়া হবে, স্ট্যাম্প মেরে দেওয়া হবে, এইসব করে করা হচ্ছে। কারচুপিটা ওইখানে হচ্ছে আমার যা যতদূর মনে হয় অভিজ্ঞতা। সেই জন্যেই। আর এই যে লোকে বলছে যে বুথ লেভেল পোলিং এজেন্ট কেন, মানে election কমিশনই বলেছে যে পোলিং এজেন্ট কেন প্রোটেস্ট করেনি বা আগে বলেননি কেন, আগে প্রোটেস্ট করেননি কেন। তাহলে যদি এই যুক্তি দিয়ে যাই আমরা, তাহলে তো দেশের কোনো ক্রাইমের ইনভেস্টিগেশনই হবে না। আমি জানতে পারলাম যে একটা লোক মারা গেছে আজ থেকে চার দিন আগে, ডেড বডি কোথাও ঝুপে জঙ্গলে পাওয়া গেছে। পরে তো তার ইনভেস্টিগেশন হবে, যখন জানা যাবে তারপর তো তো ঘটনাটা জানার পর তো ক্রিমিনালিটিটা এস্টাবলিশ হবে। তো তখন করেননি কেন, তখন করেননি কেন, তখন সময় কোথায়? লাস্ট মোমেন্টে তো ভোটার লিস্ট তৈরি হয়। তো সেই জন্যে এইটা, এই যুক্তিটা ঠিক নয় যে আগে করেননি কেন, এটা করেননি কেন। এখন করেছে তো অসুবিধে কোথায়, এনকোয়ারি করতে অসুবিধা কোথায়? এটা তো nothing stops the election commission from causing an enquiry. তিনশো চব্বিশে election আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোরে একদম বলে দেওয়া আছে, এটা আনলিমিটেড পাওয়ার, তো election কমিশন সবকিছু করতে পারে, তো সেটা করছেন না কেন? এই প্রশ্ন election কমিশনের কাছে আবার থাকছে, আবার থাকবে।